বৈষম্যবিরোধী যৌক্তিক ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনায় কুমিল্লার মুরাদনগরের প্রতিটি মসজিদে দোয়ার আয়োজন করেছেন সাবেক পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান মজলুম জননেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এ সময় তিনি নেতাকর্মীদের দিয়ে প্রতিটি মসজিদেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে শান্তির মুরাদনগর গড়তে নির্দেশনা দেন। কোনো মসজিদ, মন্দির, গির্জা বা কারো বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট যেন না করতে পারে সেজন্য সকল নেতাকর্মীদের সচেতন থেকে পাহারা দেওয়ার নির্দেশনা দেন। আহত নিহত ছাত্র জনতা ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ দলীয় সকল নেতাকর্মীদের জন্য দোয়া করা হয়।